Welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো SSC GD দু হাজার চব্বিশ পঁচিশ তোমরা সবাই জানো যে ফর্ম নতুন বেরোতে চলেছে, তা নিয়ে কিন্তু আজকে ভিডিও। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের অনেক স্টুডেন্টের কোয়ারি আছে যে age count কবে থেকে হবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে আমি তোমাকে একটা সহজ পদ্ধতি বলে দেবো, সেখান থেকে তোমরা এজটাকে নিজস্বভাবে কাউন্ট করে নিতে পারবে, ঠিক আছে, এক সেকেন্ডের মধ্যে এবং নিখুঁতভাবে। তা কী কীভাবে করতে হবে পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। দেখো, একটা কথা বলি, তোমরা সবাই জানো সাতাশ তারিখ, সাতাশে আগস্ট তোমাদের নতুন ফর্ম বেরোচ্ছে এবং তার ভ্যাকেন্সি রিলেটেড আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। দেখো, চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে ভ্যাকেন্সি থাকার কথা শোনা যাচ্ছে, ঠিক আছে। তো খুব একটা কম ভ্যাকেন্সি নয়, দুর্দান্ত ভ্যাকেন্সি, দারুণ ভ্যাকেন্সি। এবং সবথেকে বড় কথা, যাদের বয়সটা এই সময় চব্বিশ পঁচিশ হয়ে গেছে, জেনারেল ক্যান্ডিডেটের কথা বলছি, ঠিক আছে, তেইশ বা বাইশ তেইশ এরকম টাইপের, তো তাদের ক্ষেত্রে কিন্তু ধরে নিতে পারো এটা একটা বিরাট বড় অপরচুনিটি, ঠিক আছে। কি না এই বছরে তোমাকে কিন্তু কিছু না কিছু করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে শুধু করলে হবে না, ভালো করে প্রিপারেশান নিতে হবে, তাহলে কিন্তু তোমার উর্দি পরার যে ড্রেস ড্রিমটা সেটা কিন্তু সাকসেসফুল হবে। তো আমি তোমাদেরকে বেশি কিছু কথা না বলে আমি তোমাদেরকে একটা সিম্পল একটা জায়গা নিয়ে যাচ্ছি, তোমরা নিজেরাও চেক করে নিতে পারো। তুমি সিম্পলি গুগলে গিয়ে সার্চ করবে যে এজ ক্যালকুলেটর অনলাইন, ঠিক আছে। যেরকম দেখো আমি সার্চ করেছি এজ ক্যালকুলেটর অনলাইন, তোমরা ঠিক এই ওয়ার্ডটাই সার্চ করবে। সার্চ করার পরে কি আসবে দেখো, প্রথমেই আছে দেখো age calculator dot net age calculator, এই যে পোর্শনটা একদম উপরের লিঙ্কটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি চলে আসবে নেক্সট পেজে। নেক্সট পেজ হচ্ছে এইটি, ঠিক আছে, অ্যাজ এজ ক্যালকুলেটর দেখতেই পাচ্ছ। এবার এখানে দেওয়া আছে দেখো date of birth, age at date, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কোন টাইমটাকে ডেট হিসাবে ধরা হবে এই দু হাজার চব্বিশ পঁচিশের যে ভ্যাকেন্সিটা আছে, ঠিক আছে, কোন ডেট হিসাবে ধরা হবে। তো তোমরা জানো দু হাজার তেইশের যে ভ্যাকেন্সিটা ছিল সেখানে কিন্তু দু হাজার এক এক দু হাজার চব্বিশ হিসাবেই ধরা ছিল, ঠিক আছে। তো সেই হিসাবে যদি তোমরা মানতে পারো বা চলতে পারো, তাহলে কিন্তু তোমাদের এক এইবারে যে ভ্যাকেন্সিটা এক এক দু হাজার পঁচিশেই দু হাজার পঁচিশ হিসাবেই কিন্তু তোমাদের এজ কাউন্ট করতে হবে, ঠিক আছে। তো সেটা কিছুদিনের মধ্যে নোটিফিকেশান ক্লিয়ারলি চলে আসবে, তখন আমি ডিটেলস আমি ভিডিও কিন্তু বানিয়ে দেবো। কিন্তু যেটা আগের বারের যে ট্রেন্ডটা ছিল সেই ট্রেন্ড অনুযায়ী যদি হয় তাহলে এক এক দু হাজার পঁচিশ। এবার আমি তোমাদেরকে আসি কিভাবে তোমরা ওখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে।
তো এখানে দেখো ডেট অফ বার্থ, তুমি এই জায়গায় দেবে ডেট অফ বার্থ, ঠিক আছে, আর এই জায়গায় দেবে date at the age at the date, মানে এজ অ্যাট the date মানে কি এক এক দু হাজার পঁচিশ, এই ডেটটা এই লাস্টের ফর্মটাতে অ্যাপ্লাই করবে। ধরে নাও আমার ডেট অফ বার্থ পনেরোই জুলাই দু হাজার সাল, ঠিক আছে। দেখো আমি এখানে জুলাই করেছি, এখানে পনেরো দু হাজার করেছি। তারপর তুমি কোন ডেট হিসাব করতেছ, জানুয়ারি মাসের এক তারিখ, মানে এক এক দু হাজার পঁচিশ, মানে কি দেখো জানুয়ারি এক দু হাজার পঁচিশ করলে, করার পরে এই যে ক্যালকুলেট বলে এই যে অপশানটা আছে এইখানে তুমি ক্লিক করে দাও, ঠিক আছে। ক্লিক করে দিলেই কিন্তু তোমার দেখো এইখানে চলে আসছে তোমার ওই দিন হিসাবে তোমার কত কত হচ্ছে চব্বিশ বছর, দেখো চব্বিশ বছর পাঁচ মাস সতেরো দিন। বা তুমি যদি মাস হিসাবে দেখতে যাও তোমাকে মাস হিসাবে বলে দিচ্ছে দুশো তিরানব্বই মাস সতেরো দিন। কত সপ্তাহ তোমার হয়েছে এক বারোশো ছিয়াত্তর সপ্তাহ চার দিন। কত দিন হয়েছে আট হাজার নশো ছত্রিশ দিন। কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, পুরো ডিটেলস একদম বলে দিচ্ছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তুমি কত কত ডেট অ্যাপ্লাই করেছো, পনেরোই জুলাই দু হাজার, দেখো দু হাজার সাল, আর কাউন্ট করছো কত তারিখে, জানুয়ারি মাসের এক তারিখ দু হাজার পঁচিশ সালে, সেই অনুপাতে কিন্তু তোমার এই ডেটটা আসে। তো তোমরা ওইখানে গিয়ে নিজেদের ডেট বসিয়ে তোমরা নিজেরা দেখে নিতে পারো। আর অবশ্যই তোমাদের কত এজ হয়েছে, কার কত এজ হয়েছে তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস বক্সে জানিও, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, এই রকম আপডেট, জেনুইন আপডেট তোমাদেরকে কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়। SSC GD রিলেটেড যাবতীয় আপডেট, আর্ম ফোর্স রিলেটেড সমস্ত কিছু আপডেট কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।